দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকল উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই পেয়ারটা আছে ডাইরেক্ট র ব্লাড লাইনের রোমান টেডি। আপনাদের একটা কথা বলবো, টেডি তো টেডি, মাশাআল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আজকে যে কবুতর দেখাবো অসাধারণ কবুতর, প্রত্যেকটা বেবি অসাধারণ বেবি। অনলি 2000 টাকা দাম পাচ্ছেন ওমান ব্লাড লাইনে, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর, অনলি 2000 টাকা। ভিউয়ার্স আপনারা দেখেন চমৎকার টেডি ওমান ব্লাড লাইনের, দামাদামির কোনো অপশন নাই, একদম কম রেটেই দেবো আপনাদের। অনলি 2000 টাকা পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ অসাধারণ টেডি। ভিউয়ার্স এক পেয়ার আছে টেডি 128 বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন টেডি 128-এর বেবি মাশাআল্লাহ। ভিউয়ার্স 128-এর বেবিটা দেখেন অসাধারণ বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর, দাঁড়ানো স্টাইলিং ও অসাধারণ। দামাদামির অপশন নেই, এই পেয়ারটার দাম পড়বে টেডি 128 অনলি 2500 টাকা। ভিউয়ার্স আপনার নিঃসন্দেহে নিতে পারবেন Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে অনলি 2500 টাকা। হ্যাঁ, অনলি 2500 টাকা পাচ্ছেন আপনি বেবি মাশাআল্লাহ কবুতর স্ট্যান্ডিং গেটআপ দেখেন 128-এর অনলি 2500 টাকা আপনার নিঃসন্দেহে। ভিউয়ার্স এক জোড়া আছে রয়্যাল টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে অসাধারণ কবুতর রয়্যাল টেডি পাচ্ছেন। দামাদামির অপশনে অনলি 2000 টাকা। ভিউয়ার্স অনলি 2000 টাকা বেবি পাচ্ছেন। আজকের যে বেবি দেখতেছেন অসাধারণ বেবি, অনলি 2000 টাকায়। এটা হচ্ছে রয়্যাল টেডি বেবি, নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটা কথাই বলি ভাই, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে অনলি 2000 টাকা রয়্যাল টেডি পাচ্ছেন। ভিউয়ার্স এক জোড়া আছে বেবি, অসাধারণ বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এটা ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি 128-এর বেবি মাশাআল্লাহ কবুতর। আপনার নিঃসন্দেহে নিয়ে অনেক কিছু করতে পারবেন ভিউয়ার্স। ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি পাবেন আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন। 128-এর বেবি অনলি দাম পড়বে, দামাদামির কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি ভিউয়ার্স অনলি দাম পড়বে 2000 টাকা একদম। 128-এর বেবি এজোড়া 2000 টাকা একদম পাবেন মাশাআল্লাহ কবুতর দেখেন। এ দাঁড়ানো স্টাইলই অসাধারণ, মানুষের মতন দাঁড়াবে। টেডি 128 নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে অনলি দাম পড়বে 1500 টাকা একদম, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের অনলি 1500 টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এক জোড়া আছে কেটিএমের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন ডাইরেক্ট কেটিএমের কবুতর। ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আছেন অনলি 1500 টাকা পাচ্ছেন। আজকের যে বেবি পাচ্ছেন 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স অনলি 1500 টাকা পাচ্ছেন অসাধারণ বেবি। এছাড়াও কোনো কবুতর লাগলে, রানিং পেয়ার লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে 01682464008। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বার পাইতে পারে। ভিউয়ার্স, আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।